সেনাবাহিনী ক্যান্টনমেন্ট থেকে মাসব্যাপী মেলা। আজকে উপস্থিত আছেন কাজী শুভ, আছেন চলচ্চিত্র নায়িকা পরিমণি। মেলায় আসলাম, দেখতে পাচ্ছেন প্রথম দিন।
5 মিনিট আগে তো
তো বুঝাতে পারলাম না।
সে ই কই
হুম
ভাই
ভাই, তাই এখানে মেলায় আসে কি ভিডিও করবো না? এ কি, এই যে কাজী শুভ গান গাচ্ছে বাইরে থেকে আমরা শুনতে পাচ্ছি। মেলায় ঢুকতেছি, দেখছেন কত সাজালো। লেবুখালী ক্যান্টনমেন্ট, বাকেরগঞ্জ, বরিশাল।
ওই যে বৃষ্টি পড়িছে না ভাই?
ভাই
আমরা তো হাত ভাই
আসেন, কাজী শুভরে দেখে আসি।
এখন সমস্যা তো একটাই, গাড়ি পড়ে না যায়। হ্যাঁ গাড়ি গাড়ি
ওয়াও,
এর মধ্যে ভিডিও করতে আমি বলে আমি করিনি, তো
এই মেলার দোকানগুলো সাজানো হচ্ছে, এদিকে কাজী শুভ গান গাচ্ছে। আসেন।
সুন্দরী কমলা নাচে আজি বাগান করিয়া বাজারে তারা সুন্দরী কমলা নাচে। আজি কমলার নাচনে বাগিচার পেছনে চাঁদ ঝলমল আসে। বাগান করিয়া বাজারে তারা সুন্দরী কমলা নাচে।